তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। জীবনের কঠিন মুহূর্তগুলোই মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কে আপনার কতটা আপন। কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, তুমি তাকে চাইলেও আর কাঁদাতে পারবে না। অন্যকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। অন্যকে কাঁদালে একদিন আপনাকেও কাঁদতে হবে, অপেক্ষা শুধু সময়ের। জীবন সঙ্গী যদি ভালো হয় তাহলে জীবনকে স্বর্গ মনে হয়, আর জীবন সঙ্গী যদি খারাপ হয় তাহলে জীবনকে নরক মনে হয়। মানুষের জীবনে এমন কিছু ভুল থাকে যা কখনো শুধরানো যায় না, আর এই ভুলগুলোর খেসারত মৃত্যু পর্যন্ত দিতে হয়। সব আঘাতের বিচার করতে নেই, কিছু আঘাতের বিচার উপরওয়ালার হাতে হাসি মুখে ছেড়ে দিতে হয়। মেয়েদের হাসি ছেলেদের হাসি থেকে অনেক সুন্দর, কিন্তু ছেলেদের কান্না মেয়েদের কান্না থেকে অনেক বেশি বেদনাদায়ক। জীবন থেকে মূল্যবান কিছু হারিয়ে গেলেও এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় আপন মানুষগুলো বদলে গেলে। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি পৃথিবীর অন্য কোথাও নেই। যোগাযোগ ছাড়া সম্পর্ক হয় না, বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না, আর নিজের প্রতি বিশ্বাস ছাড়া জীবনে ভালো কিছু করাও যায় না। কাউকে অতিরিক্ত গুরুত্ব দিবেন না। কাউকে অতিরিক্ত গুরুত্ব দিলে নিজেই একদিন গুরুত্বহীন হয়ে যেতে হয়। লোকে বলে যে মেয়েদের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যিকার অর্থে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পন্ন হয় না। চরিত্রহীন ধনী ছেলের সাথে রেস্টুরেন্টে গিয়ে দামি দামি খাবার খাওয়ার চেয়ে মধ্যবিত্ত চরিত্রবান ছেলের সাথে রাস্তার পাশে ফুচকা খাওয়া অনেক ভালো। লোহা চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনই দামি পোশাক আর ইংরেজিতে কথা বললেই ভালো মানুষ হওয়া যায় না। জীবনের সময়টা এমন কিছুর পেছনে ব্যয় করুন যেটা পেলে আপনার জীবনে কাজে লাগবে, আপনার ভবিষ্যৎ সুন্দর হবে। জীবনে খারাপ সময় আসবে, এটাই স্বাভাবিক। আর এই খারাপ সময় ধৈর্য ধরে অপেক্ষা করলে এক সময় ভালো সময় আসবে। মরে যাওয়া মানুষের মায়া কাটানো যায়, কিন্তু ভালোবাসার মানুষের চলে যাওয়ার মায়া কাটানো যায় না। অপরাধ না করেও আপনি যদি অপরাধী হয়ে যান, তাহলে বকবক না করে সৃষ্টিকর্তার উপর ভরসা করে একদম চুপ থাকবেন। একমাত্র তিনিই আপনাকে মুক্তি দান করবেন।
কখনো মিথ্যা বলবেন না, কারণ মিথ্যাবাদীকে কেউ কখনো বিশ্বাস করে না। এমনকি মিথ্যাবাদী সত্য কথা বললেও সবাই সেটাকে মিথ্যা মনে করে। মা হলো এই পৃথিবীতে এমন একজন মহিলা যাকে একবার হারিয়ে ফেললে তার মতো দ্বিতীয় কাউকে পাওয়া যাবে না। এমন কিছু জিনিস আছে যেগুলো কখনো পুরাতন হয় না, আবার এমন কিছু মানুষ আছে তারাও কখনো পুরাতন হয় না। হাজার ব্যস্ততার মাঝেও যে আপনার খোঁজখবর নেয়, এই পৃথিবীতে একমাত্র সেই আপনার সবচেয়ে আপনজন। মাত্র এক ফোঁটা লেবুর রস এক হাঁড়ি দুধ নষ্ট করে দেয়, ঠিক তেমনই মিথ্যা কথা মানুষের জীবন ধ্বংস করে দেয়। টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও সম্মান আর সত্যিকারের ভালোবাসা কখনো কেনা যায় না। মানুষের সাথে রাগ দেখানো খুব সহজ, কিন্তু রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করা এটা অনেক কঠিন। একটা বিষয় খেয়াল করে দেখুন, আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন সেই মানুষটি আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। প্রথমে নিজের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে তুলুন, তারপর ভালোবাসুন। কারণ আজকাল মেয়েরা তার সাথেই থাকতে পছন্দ করে যার সুন্দর একটা ভবিষ্যৎ আছে। একজন সম্পূর্ণ সুস্থ মানুষকে অসুস্থ করে দেওয়ার জন্য তার প্রিয় মানুষটির কিছু অবহেলাই যথেষ্ট। জীবনে একা থাকাটা শিখে রাখা দরকার, কারণ খারাপ সময় একা থাকতে হয়, তখন কেউ পাশে থাকে না। বেশি বন্ধু না থাকলেও চলবে, শুধু এমন কিছু বন্ধু থাকা দরকার যারা মুখের কথা নয়, মনের কথা বুঝতে পারে। শুধু কাঁচামরিচ খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও কিছু মানুষের ঝাল লাগে। আপনার কাছে টাকা থাকলে আপনি সব কিছুই কিনতে পারবেন, কিন্তু কখনো মানসিক সুখ কিনতে পারবেন না। সম্পর্কের মধ্যে একবার দূরত্ব হয়ে গেলে সেটাকে আর আগের মতো মজবুত করা যায় না। বাস্তবতায় এতটাই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। যার কাছে আপনার কথার কোনো মূল্য নেই, তার কাছে কোনো কথা বলবেন না। আসলে এই পৃথিবীর মানুষগুলো অনেক স্বার্থপর। প্রয়োজন ছাড়া কোনো খোঁজ খবর রাখে না, স্বার্থ ছাড়া কোনো সম্পর্ক রাখে না। সংসার জীবনে সুখে থাকার জন্য রাজপ্রাসাদের প্রয়োজন হয় না, মনের মতো একজন জীবনসঙ্গী যথেষ্ট।
কখনো কাউকে অতিরিক্ত মূল্য দেবেন না। কাউকে অতিরিক্ত মূল্য দিলে সে আপনাকে অবহেলা করবে। নিজেকে সস্তা বানিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না। যা পাওয়া যায় তা হলো অবহেলা আর অপমান। সম্পর্ক যখন খুব বেশি গভীর হয়ে যায়, ঠিক তখনই পারিবারিক সমস্যাগুলো বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। প্রতিষ্ঠানের নামে বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় মানুষের মনুষ্যত্বে। শত্রুর সাথে লড়াই করে জেতা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করে জেতা যায় না। বরং ভাগ্যে যা আছে তাই মেনে নিতে হয়। যখন কারো প্রতি ভালোবাসা খুব বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে বেশি কষ্টই দেয়। আপনার কোনো কাজ করার সময় যদি আপনার এটা মনে হয় যে আমি যদি এই কাজটা করি তাহলে লোকে কি বলবে, আর এই কথাটা যদি আপনি আপনার মাথা থেকে সরিয়ে দিতে পারেন, তাহলে আপনি একজন সফল মানুষ। যে জিনিসটা হারানোর ভয় মানুষের সামনে সব সময় থাকে, সেই জিনিসটাই মানুষের জীবন থেকে সবার আগে হারিয়ে যায়। প্রত্যেক স্বামী এবং স্ত্রীর শারীরিক ও মানসিক কিছু চাহিদা আছে। যখন এসব চাহিদা পূরণ হয় না, স্বপ্নভঙ্গের ব্যথায় কষ্ট পায় মন। মূলত তখনই পরকীয়ায় সূত্রপাত ঘটে। একে অপরের প্রতি উদাসীনতা ধীরে ধীরে একজন স্বামী থেকে একজন স্ত্রীকে আলাদা করে ফেলে বা একজন স্ত্রী থেকে স্বামীকে আলাদা করে ফেলে। বেড়ে যায় মানসিক ব্যবধান, যার কারণে শুরু হয় মনোমালিন্য এবং অবশেষে পরকীয়া। সবাই আপনাকে পছন্দ করবে তেমনটা কখনো আশা করবেন না, কারণ আপনি নিজেই খেয়াল করে দেখুন, আপনি নিজেই অনেক মানুষকে পছন্দ করেন না। সুতরাং যেখানে আপনি নিজেই অনেককে পছন্দ করেন না, সেখানে সবাই আপনাকে কেন পছন্দ করবে?